ভাবুন তো, এক গ্লাস পানির দাম যদি হয় 700 টাকার বেশি, তাহলে কি সেটা আপনি খেতে চাইবেন? আপনার কাছে এটা অবিশ্বাস্য হলেও বিশ্বের সবচেয়ে অন্যতম সেরা ক্রিকেটার বিরাট কোহলি প্রতিদিন এমনই দামি পানি পান করেন। আশ্চর্যের বিষয় হলো, এই পানি মেসি কিংবা রোনালদোর মতো বিশ্বের সবচেয়ে ধনী ফুটবলাররাও পান করেন না। তাহলে প্রশ্ন আসতেই পারে, কেন কোহলি এত দামি পানি পান করেন? আর সত্যিই কি তিনি ফুটবল কিংবদন্তিদের থেকেও স্বাস্থ্য সচেতনতা এগিয়ে? চলুন জেনে নেই আজকের ভিডিওতে। ভারতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক বিরাট কোহলি সবসময় স্বাস্থ্য ও ফিটনেস নিয়ে একেবারে ভিন্ন মানসিকতার মানুষ। তিনি যে পানি পান করেন তার নাম এভিয়া ন্যাচারাল স্পাইরিং ওয়াটার, যা ফ্রান্সের আলপস পর্বতের প্রাকৃতিক ঝর্ণা থেকে সংগ্রহ করা হয়। এই পানিকে বলা হয় সুপারিয়র কোয়ালিটি ওয়াটার, কারণ এতে রয়েছে প্রাকৃতিক খনিজ যা শরীরের মেটাবলিজম ও এনার্জি ধরে রাখতে সাহায্য করে। তবে এভিয়া পানির দাম শুনলে আপনার চোখ কপালে উঠবে। প্রতি লিটার পানি 600 থেকে 700 রুপি, অর্থাৎ বাংলাদেশি টাকায় 750 থেকে 850 টাকা। একজন সাধারণ মানুষ যেখানে 20 টাকা দিয়ে 1 লিটার মিনারেল ওয়াটার কিনে, সেখানে কোহলি 1 লিটার পানির জন্য গুনছেন প্রায় 40 গুণ দাম। এবার আসি ফুটবলের দিকে। বিশ্বের অন্যতম ধনী ফুটবলার cristiano রোনালদো, তার বার্ষিক ইনকাম কোহলির তুলনায় অনেক গুণ বেশি। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, রোনালদো সাধারণত বোতলের মিনারেল ওয়াটারই পান করেন। তিনি প্রচুর ফল খাওয়া, স্বাস্থ্যকর খাবার ও পর্যাপ্ত পরিমাণ পানির উপরে জোর দেন। এমনকি কোকাকোলা ও অ্যালকোহল জাতীয় কোনো পানীয় তার কাছে একেবারেই অপছন্দ। তবে তিনি যে পানি পান করেন তার দাম কোহলির মতো আকাশচুম্বী নয়। সাধারণ বাজারে পাওয়া যায় 25 থেকে 50 টাকা প্রতি লিটার মিনারেল ওয়াটার তার ডায়েটে থাকে। লিওনেল মেসি ফুটবলের আরেকজন সর্বকালের সেরা খেলোয়াড়। তিনি নিজেকে ফিট রাখতে স্বাস্থ্যকর খাবার খান এবং পানির উপরও সমান গুরুত্ব দেন। তবে মেসি সাধারণত বোতলজাত মিনারেল ওয়াটারই পান করেন, যার দাম প্রতি লিটার বাংলাদেশি টাকায় প্রায় 40 থেকে 70 টাকা। লিওনেল মেসি খাবারে বেশি প্রোটিন, শাকসবজি ও ফল, কিন্তু কোহলির মতো আলাদা করে দামি পানি তার ডায়েটে নেই। কিন্তু এখানে আসল মজার ব্যাপার হলো, রোনালদো বছরে আয় করেন প্রায় $200 মিলিয়ন সৌদি ক্লাবের চুক্তি ও স্পন্সরশিপ সহ। মেসি আয় করেন বছরে প্রায় 130 থেকে 150 মিলিয়ন ডলার। অন্যদিকে বিরাট কোহলির বার্ষিক আয় গড়ে 30 থেকে 35 মিলিয়ন ডলার। অর্থাৎ আয়ের হিসেবে মেসি ও রোনালদো কোহলির থেকে অন্তত 4 থেকে 5 গুণ ধনী। তবুও মজার ব্যাপার হলো, সবচেয়ে দামি পানি কিন্তু কোহলি পান করেন। কিন্তু কেন কোহলি এত দামি পানি পান করেন? প্রশ্নটা খুব স্বাভাবিক। যখন বেশি টাকা আয় করে মেসি রোনালদো, তখন কোহলি কেন এত দামি পানি বেছে নেন? এর প্রধান কারণ হলো তার অসাধারণ স্বাস্থ্য সচেতনতা। কোহলি বিশ্বাস করেন প্রিমিয়াম মানের পানি শরীরকে হাইড্রেট রাখার পাশাপাশি খেলার মাঠে তার পারফরমেন্স বাড়ায়। এছাড়া এভিয়ার মতো পানি কোনো রাসায়নিক প্রক্রিয়া নেই এবং এটি প্রাকৃতিক খনিজ সমৃদ্ধ, যা পেশির পুনর্গঠন ও শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। ঠিক এই কারণেই কোহলি সাধারণ পানি বাদ দিয়ে বেছে নিয়েছেন এই লাক্সারি পানি। হতে পারে আয়ের দিক থেকে কোহলি অনেক পিছিয়ে, কিন্তু স্বাস্থ্য সচেতনতার জন্য বিশ্বের সবচেয়ে দামি পানি পান করেন কোহলি। তাহলে বন্ধুরা, অবিশ্বাস্য হলেও সত্যি কোটি কোটি টাকা আয় করা মেসি ও রোনালদো যেখানে সাধারণ মিনারেল ওয়াটার পান করেন, সেখানে তুলনামূলক অনেক কম আয় করা বিরাট কোহলি প্রতিদিন পান করেন তাদের থেকেও বেশি দামি পানি। আপনারা কি ভাবছেন, কোহলি কি সত্যি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, নাকি এটা শুধু তার লাক্সারি লাইফস্টাইলের অংশ? কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।